শেষবারের মতো দেখতে চাই। মানুষ মরণশীল, হয়তো আজকেও মরে যেতে পারি।
আমরা নারায়ণগঞ্জ থেকে সকাল পাঁচটার সময় রওনা দিয়েছি, dhaka ছয়টায় নেমেছি।
আমার মার স্থানের পরেই আমার দ্বিতীয় মা মাননীয় বেগম খালেদা জিয়া।
ওনার শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য নারায়ণগঞ্জ থেকে আসছি।
গত দুই বছর আগে আমার হাজবেন্ডকে বলেছিলাম, তখন আমি আরও অনেক অসুস্থ ছিলাম, তখন বলেছি আমি আল্লাহর ঘর দেখব। তা আমার হাজবেন্ড আমাকে নিয়ে গেছে, আমরা দুইজনে উমরা করে আসছি। এখন কালকে রাত্রে আমি বলছি যে তুমি তো যাবা, এখন মাননীয় প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চার মাস সতেরো দিন পরে দেশে আসছে, আমার মাকে আমার দেখার খুব ইচ্ছে, তুমি আমাকে নিয়ে যাও। তখন আমার হাজবেন্ড বলল ঠিক আছে, তুমি যদি যেতে চাও আমি তোমাকে নিয়ে যাব। তখন আমরা সকালে ঘুম থেকে উঠে আমরা নামাজ পড়ে ফজরের পরে বের হয়ে যাই। আমার অনেক আনন্দ, অনেক উচ্ছ্বাস। তাই আমি আমার হাজবেন্ডকে বলেছি, আমি অনেক আগে একবার দেখেছিলাম, বিশ বাইশ বছর আগে হবে হবে হয়তো, ও তখন দূর থেকে দেখেছিলাম। এখন আজকে দূর থেকে হোক বা সামনে থেকে হোক শেষবারের মতো দেখতে চাই। মানুষ মরণশীল, হয়তো আজকেও মরে যেতে পারি, মরার তো কোনো সময় নাই। তাই আমি চাই শেষবারের মতো আমার মাকে, আমার মার স্থানের পরেই আমার দ্বিতীয় মা মাননীয় বেগম খালেদা জিয়া। সতেরো বছর যাবৎ তো আমি তার উপরে নির্যাতন দেখে আসছি, কিন্তু উনি তো যখন দেশ পরিচালনা করতো তখন থেকেই আমি ওনার প্রতি খুব দুর্বল ছিলাম। আমি ওনাকে মায়ের মতো দেখতাম সব সময়। যখন থেকেই বুঝ হয়ে আসছে আমার, আমি তখন থেকেই ওনাকে আমি মায়ের দ্বিতীয় স্থানে রেখেছি। যেহেতু আমার মা এখনও জীবিত আছে, আমার মা পরেই আমি দ্বিতীয় মা বেগম খালেদা জিয়া।
দীর্ঘ চার মাস সতেরো দিন পরে আমাদের এই তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশে আসছেন। সেই উপলক্ষে আমরা নারায়ণগঞ্জ থেকে সকাল পাঁচটার সময় রওনা দিয়েছি, dhaka ছয়টায় নেমেছি। এখন পর্যন্ত নাস্তাও করিনি। আমরা, আমার ওয়াইফ একজন ব্লাড ক্যান্সারের রুগী, উনি আমাকে গত রাত্রে বলেছিলেন যে আমার শেষ ইচ্ছাটা পূরণ করো, আমার মা উনি দেশে আসবেন, ওনাকে আমি শ্বশুর চোখে দেখব। গত বিশ বছর আগে নারায়ণগঞ্জে গিয়েছিলেন, তখন ওনাকে দেখেছেন। এখন আমি ব্লাড ক্যান্সারের রুগী বলে আমি সকালে ওনার শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য নারায়ণগঞ্জ থেকে আসছি। এবং আমাদের মধ্যে এরকমই ঈদের মধ্যে যেরকম আনন্দ লাগে সেরকমই আনন্দ লাগতেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।